জয় হিন্দ বন্ধুরা, কালকে থেকে আমাদের জঙ্গল ক্যাম্প শুরু। তো জঙ্গল জঙ্গল ক্যাম্পের উদ্দেশ্যে আমরা এখন বাজারে যাচ্ছি। তো কি কি আমাদের প্রয়োজনীয় জিনিস লাগবে, আমাদের বন্ধুরা আছে, কি বলো একটু।
এই নিতে হবে তাঁবু, চাল, ডাল, সবজি, সব কিছু নিতে হবে। অনেক লিস্ট করা আছে, সব তো মনে থাকে না, লিস্টটা দেখে দেখে নিতে হবে। অনেক অনেক বড় লিস্ট, আবার আসার সময় দেখাবো কী কী নিচ্ছি।
তো চলো দেখা যাক, বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বাজারে অলরেডি আমরা চলে এসেছি সবজি বাজার করতে। ভেন্ডি নিচ্ছি, দাও দাও ভেন্ডিটা দাও শিবু, ভেন্ডিটা দাও।
के लिए अपने मार्केट कर रहे हैं, जिसमें आप देख सकते हैं पटल है, भिंडी है, बैगन है, মির্চা है, লঙ্কা है, শসা, আম সব নিয়ে যাবো। ভালো করে আমরা পিকনিক জঙ্গল ক্যাম্প করে আসবো, আবার এখানে আসবো ট্রেনিং করতে।
রাইট, নিয়ে নাও নিয়ে নাও, এই আমাদের এটা নিয়ে নাও নিয়ে নাও, এটা নিয়ে নাও। এই তো বাকি কমান্ডার আমাদের চলে এসছে সবজি মার্কেট করতে। এই যে আলু অলরেডি নিচ্ছে আমাদের সব, আলু, পেঁয়াজ, লঙ্কা। নাও আমাদেরগুলো নাও। কমান্ডো কমান্ডো
কমান্ডো বাজার করছে এখন।
এই তো আলু নিচ্ছে আমাদের কমান্ডোরা। এই ভালোগুলো নাও, ভালোগুলো নাও, অতনু ভালোগুলো নাও, ভালো পেঁয়াজগুলো বাছো। আলুগুলো বেছেছে, এই যে থলিতে ভরছে। একে বলে একটু মুখটা দেখাও। তিরিশ টাকা নাও, নাও বেগুনটা নাও, ভালো ভালোগুলো বাছো, মিডিয়াম সাইজ নাও, যাতে দুই একদিন থাকবে। আমাদের যেহেতু তিন চার দিন থাকতে হবে এখন। এই হলো আমাদের ম্যাগি এবং ছাতু, সবচেয়ে প্রোটিন খাবার আমাদের জঙ্গলকে আমাদের বাঁচিয়ে রাখবে। এই দেখো আমাদের কমান্ডো হাঁড়ি কিনেছে রান্নার জন্য। বিক্রম কি কি নিলে?
এই তো এখন পেঁয়াজ নিচ্ছি, বেশি নিচ্ছি না, যেহেতু যেতে হবে, আমাদের ভার আছে। যত জিনিস বেশি নেবো তত বেশি ইয়ে হবে। আর হালকা খাবারের জন্য ম্যাগি নিয়েছি। আর সব থেকে বেনিফিট হচ্ছে এটা, তো দশ টাকাওয়ালা আচার পেয়ে গেছি, তো ভাতের সঙ্গে একটু টেস্ট করার জন্য।
হার্ডওয়্যারের দোকানে দড়ি চামচও নিতে হচ্ছে আমাদের। হার্ডওয়্যার কি নিলে? নিয়েছ? এই একটা হবে না, চার VITA নিতে হবে শিবু, চার VITA নিতে হবে। দোকানে প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে আমাদের সব বাজার করতে হচ্ছে। কি বাজার করলে? এই যে আমাদের কমান্ডাররা বস্তা করে এক বস্তা বাজার করেছে, তিন দিন কাটাতে হবে। এছাড়াও আছে জলের দাম।
হো গয়া বাজার?
क्या ले रहे हो?
হ্যাঁ, ক্যা?
पूरा सैलरी बचा हुआ है, मार्केट ले लोगे?
पूरा मार्केट ले लेंगे, आप खरीद लेंगे ममता बनर्जी से।
এই যে আমাদের দুই বন্ধু ডিমের পেটে নিয়ে ছুটছে। এবার আমরা মুদিখানা দোকানে চলে এসেছি। শিবু নিয়েছে। এছাড়া ওই যে স্কার্ফগুলো নেওয়া হয়েছে, স্কার্ফগুলো নেওয়া হলো। তো প্রচুর ভিড় আজকে। সো ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট।
আপাতত আমাদের বাজার কমপ্লিট, আর যা যা বাকি আছে সন্ধ্যাবেলায় আবার বেরোবো, যেগুলো বাকি আছে দেখতে হবে একবার।
এই যে আমাদের এই যে আমাদের দুই কমান্ডো হাতে ধরে রাখতে পারছে না, এতটা ভারী।
ভারী হয়ে গিয়েছে আমাদের বাজার।
এই যে ব্যাগ ছিঁড়ে গেছে, এই যে এই যে ব্যাগ ছিঁড়ে গেছে, এত ওয়েট হয়ে গেছে।